আর সরকারি প্রতিষ্ঠানে কয়টা বাচ্চা পড়াশোনা করে? সবই তো কিন্ডারগার্টেন লেভেলের বাচ্চারা পড়াশোনা করতেছে। তাহলে ওদের যদি বঞ্চিত করে, আমি মনে করি যে অনেক বাচ্চা পিছিয়ে যাবে এবং দেশও পিছিয়ে যাবে। এই যে দেশও অনেক পিছিয়ে যাবে। অবশ্যই আমরা বৈষম্যের শিকার। আমরা বৈষম্যের শিকার যদি না হইতাম তাহলে আমাদের বাচ্চারা কেন আজকে এই বৃত্তি পরীক্ষা থেকে মানে বহিষ্কার হবে? তারা কেন বাদ পড়বে? তাদের তো বাদ পড়ার কথা না। আজকে সরকারি দিক থেকে যেই পড়াশোনা হয়, আমাদের কিন্ডারগার্টেন স্কুলগুলো তার চেয়ে বেশি অনেক ভালো, অনেক ভালো মানের পড়াশোনা হচ্ছে। এখন তারা কেন আমাদের বাদ দিচ্ছে এটা আসলে আমরা বুঝি না। এটা আমাদের দাবি যে আমাদের বাচ্চাগুলো কেন বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। আমরা তো আমাদের বাচ্চাগুলোকে সেভাবেই গাইড দিচ্ছি, যেটা সরকারি প্রতিষ্ঠানের বাচ্চাগুলো দিচ্ছে না। সরকারি বাচ্চাগুলো যেগুলো পায় না, আমরা সেগুলো আমাদের বাচ্চাদেরকে দিচ্ছি। তো আমাদের এটাই দাবি, বৈষম্য মানে যাতে ইয়ে হয়ে আমাদের দাবিটা পূরণ করা হয়, বৈষম্য বিরোধী যেন চলে যায়। এখানে বৈষম্য রাখা আসলে উচিত না। এরা ছোট ছোট বাচ্চা, এরা কচি কাঁচা, এদের সাথে কেন বৈষম্য চলবে বলেন? আর কিছুদিন আগেই তো আমরা সেই বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য আমরা রক্ত দিলাম। এই বৈষম্যের জন্য যদি আমরা রক্তই দিয়ে থাকি, তাহলে আজকে কেন এই বাচ্চাদের জন্য আমাদের আজকে এখানে দাঁড়াতে হবে? কিসের স্বাধীনতা আমরা পেলাম? এটা আমার প্রশ্ন। আমাদের দাবিগুলো হচ্ছে আমাদের বাচ্চাগুলো যেন কিন্ডারগার্টেনে আমরা যে বাচ্চাগুলো আছে তারা যেন কিন্ডারগার্টেনের যে বৃত্তি পরীক্ষা হয়, বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে। এটা হ্যাঁ, এই আমাদের দাবিগুলো এটাই। তখনের পদক্ষেপটা আসলে এখন তো বলা যাচ্ছে না, তখনের পদক্ষেপটা তখনই আসলে আমরা চিন্তা ভাবনা করব।
আপনাদের কি মনে হচ্ছে, আদৌ দাবি মেনে নেওয়া হবে কিনা?
অবশ্যই মেনে নিতে হবে, মেনে নিতে হবে, কারণ এখানে বাচ্চাদের ইস্যু, মেনে নিতেই হবে। আজকে ওদের জন্য আমরা আজকে এখানে আসছি। ওরা আমাদের ছোট ছোট বাচ্চা, ওরা চায় ওরা মানে জীবনে ভবিষ্যতে দেশ গড়ার কারিগর। ওদের যদি সুযোগ করে দেওয়া না হয় তাহলে ওরা কোথায় যাবে? আর সরকারি প্রতিষ্ঠানে কয়টা বাচ্চা পড়াশোনা করে? সবই তো কিন্ডারগার্টেন লেভেলের বাচ্চারা পড়াশোনা করতেছে। তাহলে ওদের যদি বঞ্চিত করে, আমি মনে করি যে অনেক বাচ্চা পিছিয়ে যাবে এবং দেশও পিছিয়ে যাবে। এই যে দেশও অনেক পিছিয়ে যাবে।